ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের ৬৯তম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। আমরা উত্তরমালা দিয়েছি, সঠিক উত্তর যারা দিয়েছেন তাদের নামের তালিকা দিয়েছি। দৈনিক কুইজের যারা সঠিক উত্তর দিয়েছেন, মানে সমান নাম্বার পেয়েছেন, তাদেরও তালিকা দিয়েছি। তো এখন আমরা লটারি করে বিজয়ী নির্ধারণ করব। তো আপনারা যারা ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমাদের ভিডিওটি দেখতেছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক দিবেন। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, দৈনিক কুইজে যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। তো কথা না বাড়িয়ে আমাদের এই ৬৯তম কুইজে দৈনিক কুইজে ১১ জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন, মানে সমান নাম্বার পেয়েছেন। তো তাদের মধ্যে থেকে আমরা তিনজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয়ী করবো। কথা না বাড়িয়ে শুরু করতেছি। দেখা যাক প্রথম বিজয়ী হিসেবে কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে ৬ নম্বর সিরিয়াল তাহেরা খাতুন, আলান এবং সালান বোনকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। ৫ নম্বর সিরিয়াল আনিসুর রহমান, আলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। এবার হচ্ছে তৃতীয় বিজয়ী। তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। ২ নম্বর সিরিয়াল ফারজানা খাতুন, আহলান এবং সালান বোনকে রিমুভ করে দিলাম। আমাদের কাঙ্ক্ষিত এই যে তিনজন ভাই এবং বোন, দুইজন বোন এবং একজন ভাই কি আমরা পেয়ে গেছি। এই তিনজনের উপর আমরা মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালান। কিছুক্ষণের ভিতরে আমরা মাসিক কুইজের লটারিটা শুরু করবো ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তো আমাদের মাসিক কুইজটা শুরু হচ্ছে। তো দেখেন আমাদের মাসিক কুইজে এই ৬৯তম পর্বে ৭৪ জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। এখানে ৭৬ ছিল, একজন ভাই দুইবার অংশগ্রহণ করে তাকে আমরা বাতিল করেছি। তো ৭৪ জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো এখান থেকে আমরা ৫ জন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয় নির্ধারণ করব। তো লটারি শুরু করতেছি, দেখা যাক প্রথম বিজয় হিসেবে কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে ৪০ নম্বর সিরিয়াল মোহাম্মদ আব্দুল মোমেন, আহলান এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে ৩৮ নম্বর সিরিয়াল রুবেল আহমদ, আহলান এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে।
6 নম্বর সিরিয়াল শাহিদুর ইবনে সিরাজুল, আহলান সালান ভাইকে অফার দিলাম। আমরা তিনজন পেয়ে গেছি, আর দুইজন পেয়ে যাবো ইনশাল্লাহ। চতুর্থ বিজয়ী হিসেবে পারলাম আসে 10 নম্বর সিরিয়াল আবদুল্লাহ আল মামুন, আহলান সালাম ভাইকে উপর দিলাম। পঞ্চম ও শেষ বিজয়ী, পঞ্চম ও শেষ বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। পঞ্চম ও শেষ বিজয়ী হিসেবে 54 নম্বর সিরিয়াল মোহাম্মদ আমরন হাসিন, আহলান সালাম ভাইকে অফার দিলাম। আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। তো এই পাঁচজন ভাইকে কোরআন আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান সালাম। আপনারা আপনাদের কুরিয়ার সার্ভিসের ঠিকানা যত দ্রুত পারেন আমাদেরকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।